Hello everyone, welcome to boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। পুজোর আর কিন্তু বেশি দেরি নয়, তাই আপনারা ঝটাপট কিন্তু বুকিং স্টার্ট করে দিন। অ্যান্ড আজকে কালেকশান থাকছে একটু মিক্স অ্যান্ড ম্যাচ cotton থাকছে, তার সাথে bridal থাকবে, তার সাথে চিকনকারি। বুকিং প্রসেস হচ্ছে জাস্ট স্ক্রিনশট নিতে হবে, হোয়াটসঅ্যাপে বুক করতে হবে। নাম্বার হচ্ছে 7865844302। অ্যান্ড এখন আপনারা এক দুদিনের মধ্যে যারা অর্ডার প্লেস করবেন সবাই কিন্তু পুজোর আগে পেয়ে যাবেন, সেটা ওয়েস্ট বেঙ্গল হোক আর আউট অফ ওয়েস্ট বেঙ্গল হোক। চলুন ফার্স্ট কালেকশন আজকে স্টার্ট করছি চিকনকারি থেকে, অফ হোয়াইটের মোস্ট ট্রেন্ডিং হিট কালেকশানস, v neck এর ওপরে, ফ্রন্টে hook, padded, cotton lining, glass sleeve, পুরোটাই cotton চিকনকারি। এই আছে ব্যাক পোর্শনটা, ব্যাকে কিন্তু দড়ি রয়েছে, ভেতরে cotton lining, padded, free size blouse আছে, up to 46 chest size, waist up to 40, price only 500। এবার একটা hakoba র ওপর দেখাচ্ছি কালেকশনস, বেবি কলার hakoba র ওপরে 500 থাকছে। Pure cotton hakoba, puff sleeve, front hook, padded, নেকলাইনটা ভীষণ সুন্দর, free size blouse, up to 40 অব্দি blouse size, chest size 46 অব্দি, প্রাইস যাচ্ছে 500। প্রত্যেকটা bLOUSE কিন্তু আমাদের ফ্রি সাইজ রয়েছে, আপনাদের নিজের সাইজ মতো অল্টার করে নিতে হবে, ভেতরে কিন্তু মার্জিনস করা আছে।
হুম হুম
And this one pink colour, only price থাকছে 500।
6589,
অ্যান্ড এটা থার্ড কালার হচ্ছে হোয়াইট, ভীষণ সুন্দর পিওর cotton hakoba র মধ্যে এ আছে হোয়াইটটা, প্রাইস আছে অনলি 500।
6589,
বেবি কলার hakoba র মধ্যে আছে পিসটা, blouse size up to 40, chest size 46, price only 500। And this one red. পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করবেন। এ আছে ব্যাক পোর্শন। এবার একটা hand ওয়ার্কের উপর hakoba দেখাচ্ছি, একদম hand work করা, অনলি প্রাইস থাকছে 450। পুরো hand ওয়ার্কের আইটেম, কারদানা ওয়ার্কের ওপর যাচ্ছে, pure cotton hakoba with cotton mixer match, পুরো কাদম্বরী স্টাইল।
8439।
ফ্রন্টের যে বটল গ্রিন পোর্শনটা পুরো hakoba যাচ্ছে, নন প্যারেড যাচ্ছে, ভেতরে cotton লাইনিং করা আছে, আপ টু 40 অব্দি bLOUSE সাইজ যাচ্ছে, চেস্ট সাইজ 46 অব্দি, প্রাইস যাচ্ছে only 450।
আর আছে?
And this one red colour, ভীষণ সুন্দর hand ওয়ার্কের আইটেম, অনলি 450। অ্যান্ড এতে থার্ড অপশন হচ্ছে রয়্যাল ব্লু, এতে থার্ড অপশন হচ্ছে royal blue, pure cotton hakoba plus hand work item, only 450 থাকছে price. Non padded, puff sleeve with lace working, up to 40 অব্দি bLOUSE সাইজ, মানে আমাদের কোমরের সাইজটা, চেস্ট 46 অব্দি, রেডি সাইজ কিন্তু ব্লাউজের করা আছে ম্যাক্সিমাম 34-এ, দুদিকে মার্জিনস করা আছে, আপনারা আপনাদের সাইজ মতো বাড়াতে পারেন, কমাতে পারেন। প্রাইস যাচ্ছে অনলি 450। অ্যান্ড লাস্ট কালার এতে যাচ্ছে ব্ল্যাক কালার, হচ্ছে ব্ল্যাক, হচ্ছে ব্ল্যাক কালার। cotton এর মধ্যে দেখাচ্ছে এবার indigo kolomkari আজরাকের সাথে দেখাচ্ছি। ফার্স্ট অপশান আছে indigo তে, রয়্যাল ব্লু থাকছে indigo colour, glass sleeve, padded, ব্যাকে open, cotton lining, up to 46 অব্দি chest size, waist up to 40, price only থাকছে 400। অ্যান্ড আমাদের শিপিং চার্জের ব্যাপারে বলে দিই, free shipping not available. West Bengal shipping charges 60, out of West Bengal 80, Assam Tripura 90। যেটা হচ্ছে আমাদের প্রিপেইড পার্সেল, যেটা আপনাদের পুরোটাই আগে পেমেন্ট করতে হবে। অ্যান্ড সিওডির ক্ষেত্রে West Bengal 100, out of West Bengal 150, Assam Tripura 190, যেটা আপনাদের শুধুমাত্র শিপিং চার্জটা আগে পেমেন্ট করতে হবে। অ্যান্ড ব্লাউজের টোটাল পেমেন্টটা থাকবে সেটা আপনাদের ডেলিভারির সময় ডেলিভারি বয়কে দিতে হবে। দুটো প্রসেসের মধ্যে একটা প্রসেসে আপনারা পারচেস করতে পারেন। এ আছে kolomkari, পুরো ম্যাট ফিনিশ কলমকারিতে অনলি 400 থাকছে প্রাইস। padded রয়েছে, ব্যাকে ওপেন, ভেতরে cotton lining, up to 46 অব্দি chest size, waist up to 40, price only 400। এ আছে রেড কালার, ভীষণ সুন্দর cotton এর মধ্যে রেড কালার। এ আছে আরেকটা kolomkari, এ আছে আরেকটা kolomkari, only 400। This one back. এবার ব্ল্যাকের সাথে রাস্ট কালার, পুরো ন্যাচারাল ডাইট, 400। এ আছে পুরো পিসটা, ভীষণ সুন্দর, অনলি 400 থাকছে প্রাইস। এ আছে ব্যাক লুক। আর এ আছে মেরুনের সাথে, অনলি 400 থাকছে প্রাইস। আর লাস্ট ওয়ান আরেকটা কলমকারির pattern, pure kalamkari matte finish, Sabyasachi cutting, padded, back open, cotton lining, up to 46 chest size, waist up to 40, price only 400। And এবার দেখা যাচ্ছে যেটা আমি পরে আছি সেই পিসটা 550, মালাই cotton এর ওপর রয়েছে, ফ্রন্টে hook, padded, cotton lining, all over embroidery with highlighted, price থাকছে 550, chest up to 46, waist up to 40, 550। And this one white, এটা হচ্ছে হোয়াইট কালার,
এটা বড়
অনলি 550।
একসাথে না হলেই সব সকল হবে, বুঝতে পারছো?
আর
ওরকম দিয়েছে, ওনার এরকম দিয়েছে। এবার কখন হচ্ছে কি হচ্ছে সেটা একটা পার্সন ধরে বারবার বুঝতে পারবে না।
এ আছে পিঙ্ক, যেটা আমি পরে রয়েছি, অনলি 550, হট পিঙ্ক, ভীষণ সুন্দর glossy fabric, this one back look.
এই মঙ্গলবার একটা অর্ডার
Last, আজকে লাস্ট কালেকশন, v neck এর সবার মোস্ট ডিমান্ডিং পিস, ফ্রন্ট ওপেনে v neck লাইন padded,
একটা অর্ডার। এবার এর একটা ট্র্যাকিং দিয়েছি, সেই অ্যাড্রেসটা কী আছে সেটা বুঝতে পারছি না, ঠিক আছে?
Bottle green, cotton lining, vichitra silk, সুন্দর পিলো লটকান, free size blouse, up to 44 chest size, waist up to 40, 500 is the price.
এবারে ও প্যাকিং করেছে এইটা, সামনে যেটা এসেছিল সেটা কিন্তু ছেড়ে দিয়েছে। যে নিচে আরেকটা সেই অ্যাড্রেসে আছে সে তো জানে না। এবার একটা পার্সেল না ডিসপ্যাচ হওয়া পর্যন্ত, ডেলিভারি হওয়া পর্যন্ত বুঝতে পারছি না ওই পার্সেলটা কী হবে।
আর এ হচ্ছে ব্ল্যাক কালার,
ওয়েট করবো।
ওটা আটকে রাখ, ওটা দিক।
হচ্ছে ব্ল্যাক কালার,
এই যে এই একটা জিনিস এক্সাম্পল
ঠিক আছে, ওটা দিক, তারপর বললে হয়ে যাবে।
এ হচ্ছে black colour. And last one peach, peach হচ্ছে back open, peach pink type colour, only price রয়েছে 500।
এই যে এবার এই আইডি অ্যাড্রেস করিস।
এ আছে লাস্ট কালার। রোজ কিন্তু আপনাদের জন্য প্রচুর আপলোড করা থাকছে রিলস অ্যান্ড এই বড় ভিডিও। পুরো ভিডিওতে অনেক কালেকশন দেখানো হচ্ছে, আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করবেন। যার এক দুদিনের মধ্যে আমাদের লাস্ট অর্ডার নেওয়া হবে, পুজোর order September 28, all over West Bengal. যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করবেন। সবাই পুজোর আগে, নবরাত্রির আগে কিন্তু পেয়ে যাবেন। ভাড়া আমি বলেই দিয়েছি, payment number and sorry payment number বলছি, অপশানস হচ্ছে 78658443, যেটা হচ্ছে আমার 02 হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? 7865844302 WhatsApp number. অবশ্যই কিন্তু ডেসক্রিপশনে নাম্বার মেনশন করা আছে। কালেকশানস কেমন লাগছে অবশ্যই জানাবেন, একটা করে like করবেন, কমেন্ট, share অ্যান্ড বুকিং করতে কেউ ভুলবেন না।